নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যাবার জন্য মোহাম্মদ ইউনুস ভীত সন্ত্রস্ত অবস্থায় বিকল্প উপায়ে তার আত্মসম্মান রক্ষা করার জন্য কি করা যায় সেজন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতের একজন নায়েবে আমির এনসিপির এক নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টাকে সঙ্গে নিয়েছেন টার্গেটটা হচ্ছে কোনোভাবে যাতে বিমানবন্দর এবং নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে ইউনুস যাতে লাঞ্ছিত না হন কারণ ওই সকল দলের নেতারা সঙ্গে থাকলে তাদের সমর্থকরা আসবে তাকে তারা রক্ষা করবে কিন্তু সেখানে খুব বেশি একটা সাড়া হয়নি তাহলে বিকল্প করা যায় কি আউটসোর্সিংয়ে লোক সংগ্রহ করতে হবে আউটসোর্সিংটা কারো সহজ করে বলি টাকার বিনিময় ভাড়ায় লোক আনতে হবে সেজন্য বিভিন্ন স্টেটে লোক নিয়োগ করা হয়েছে যে তাদেরকে সেখান থেকে আনার খরচ দেওয়া হবে যাওয়ার খরচ দেওয়া হবে আর জন প্রতি একটা টাকা দেওয়া হবে এই খরচটা কোথেকে আসবে অ্যাম্বাসিতে বিভিন্ন সোর্সের যার হিসাব দিতে হয় না এমন অনেক সোর্সের টাকা থাকে সেই টাকা এবং ওইসব দেশে যারা আওয়ামী লীগ বিরোধী ব্যবসায়ী বা ধনী মানুষ তারা একটা অ্যামাউন্ট দেবেন আর ইউনুসের যে কোম্পানি আছে সেই কোম্পানি টাকা দেবেন এই মিলে বড় একটা ফান্ড করে আউটসোর্সিংয়ে অর্থাৎ ভাড়ায় লোক এনে প্রবাসে থাকা আওয়ামী লীগ বা দল অথবা মুক্তিযুদ্ধের পক্ষের লোকরা বীর মুক্তিযোদ্ধারা যে ক্ষোভ প্রকাশ করবে প্রতিবাদ জানাবে সেই ডিমনস্ট্রেশনের কাউন্টার ডিমনস্ট্রেশন করার জন্য লোক খোঁজার ব্যবস্থা করা হয়েছে আমি একজন সাংবাদিক এবং সেখানে দীর্ঘদিন থাকা অপর একজন গণমাধ্যম কর্মী যিনি এখন আর নাই প্রফেশনে একজন অ্যাটর্নি এই তিনজনের সঙ্গে কথা বলেছি তারা বলছেন যে বেচারা হয়তো খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন না হলে অতীতে কোনো গভর্নমেন্ট এমনকি সামরিক সৈরা কোনোদিন কোনো দিন যাবার পরে এই জাতীয় প্রস্তুতি নেন নাই তাদের পক্ষ থেকে নাকি আরেকটা পদক্ষেপ নেওয়া হয়েছিল যে নিউ পুলিশ যেন বিশেষ প্রোটোকল তাকে দেয় বিশেষ প্রোটেকশন দেয় এটা তো দেওয়ার কোনো বিধান নাই এটা হয় সর্বোচ্চ লেভেলের কেউ হলে তার ভিতরে ইউনুস পড়ে না সেটাই ব্যর্থ বিএনপি জামাত এনসিপির বড় ধরনের ডিমনস্ট্রেশন করার সাপোর্টার আসতেছেন না বা তাদের পর উনি আর আস্থা রাখতে পারতেছেন না সেজন্য উনি আউটসোর্সিং অর্থাৎ ভাড়ায় লোক আনবে যেসব লোকগুলো বিভিন্ন ইন্ডিয়ান শপে বন্ধন শপে কাজ করে ক্যাশের ভিত্তিতে কাজ করে বা রেগুলার কোনো কাজ নাই তাদেরকে নিয়ে এসে তাদের দিয়ে ডিমনস্ট্রেশন করা হবে এবং তাদের আগাম টাকা পরিশোধ করা হবে যাতে তারা ফিরে যাওয়ার সময় বিব্রতকর অবস্থায় না পড়ে এই পদক্ষেপ নিয়েছেন এটা অনেকে খুব সুবিধাজনক না তখন আর পদক্ষেপ নিয়েছেন যে কনসুলেটের প্রতিবাদ জানাতে যাওয়া প্রবাসী বাঙালিদের আওয়ামী লীগের লোক হিসাবে টুইট করে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে বেশ কয়েকজন আগে গ্রেপ্তার করা হয়েছে এইটা কনসুলেট জেনারেল থেকে বাইরে সরিয়ে দেওয়া এবং সেখানে যে প্রেস মিনিস্টার তিনি এইটা নাকি বিভিন্ন ভুয়া পোর্টালে প্রচার করিয়েছেন টার্গেটটা হচ্ছে এই খবরটা গেলে অনেকে অ্যাসাইলাম সিকিং আছে কারো স্পেন্ডিং আছে কেউ ইনডেফিনিট পিরিয়ড জন্য আছে তারা যদি মামলায় পড়ে তাহলে তাদের এই অ্যাসাইলাম সিকটা এপ্রুভ হবে না ফলে ভয় ভীতির ভিতরে তাদের রাখা যায় কিনা এইটা আবার গত রাতে একজন ইউটিউবার তিনি অ্যাটর্নি মহিন চৌধুরী সাংবাদিক দীপু সহ আরো কয়েকজনকে এনে আলাপ আলোচনার ভিতর থেকে প্রকাশ করে ফেলছেন যে এই ঘটনাটা সম্পূর্ণরূপে মিথ্যা আওয়ামী লীগের কোন লোক গ্রেপ্তার হয়নি তাছাড়া ওই দেশে মামলা হয় মামলার তদন্ত হয় তারপরে গ্রেপ্তার হয় তদন্তের পর্যায়ে তো এখন পর্যন্ত কোনো মামলাই হয়নি তা মামলাই যদি না হয় তা গ্রেপ্তার হয় কিভাবে অন্যদিকে ইউএস আওয়ামী লীগের সভাপতি ড সিদ্দিকুর রহমান তিনি প্রেসকে বলছেন যে একটা লোক আমাদের কোথাও গ্রেপ্তার হয়নি প্রশ্ন উঠেছে ডক্টর ইনুস একটা সফরে যাওয়ার জন্য এত মিথ্যাচার বিরোধী দলের লোক নেওয়া ভাড়ায় লোক আনা আউটসোর্সিং যেটাকে নিজের হাইকমিশনকে ব্যবহার করা নিজের এনজিও লোকদেরকে সেখানে উপস্থিত রাখা এত কিছু করার পরেও নাকি সুবিধাজনক অবস্থায় নাই তার হয়ে একজন নাকি প্রবাসে থাকা অনলাইন অ্যাক্টিভিস্ট যারা শেখ হাসিনার বিরুদ্ধে খুব সোচ্চার থাকেন তাদেরকে নিকে অনুরোধ করেছিলেন যে আপনারা কিছু লোকটোক এখানে পাঠান তাতে নাকি খুব ভালো সাড়া পাওয়া যায়নি এত কিছু করার পরেও ইউনুস আতঙ্কে রয়েছেন যে প্রবাসীদের ক্ষোভের মুখে তার অবস্থা কি হয়ে দাঁড়াবে তার অতীত অভিজ্ঞতা আবার ভালো না তিনি লন্ডনে গেছিলেন সেখানে যে হোটেলে ছিলেন হোটেল থেকে বের হওয়ার মতো অবস্থায় ছিল না প্রবাসীদের এত তীব্র ক্ষোভ তার যিনি মাস্টার মাইন্ড তথ্য সম্প্রচার উপদেষ্টা তিনি নিউ ইয়র্কে অপদস্থ হয়েছেন লন্ডনে অপদস্থ হয়েছেন জাপানে গেছেন আরেকজন জাপানে অপদস্থ হয়েছেন বাংলাদেশের ভিতরে আসিফ নজরুল এবং তার যে গোয়েবলস শফিক তারা মাইলস্টোন স্কুলের দুর্ঘটনা সেখানে গিয়ে নয় নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন সেখানে তার এই যে আসিফ মাহমুদ সজিব ভইয়া হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমরাকে উদ্ধার করতে যেতে সাহস পায়নি কারণ তাদেরকেই নাকি খোঁজে আবার কক্সেস বাজার চট্টগ্রাম গোপালগঞ্জ ময়মনসিংহ এই যে তার কিংস পার্টির লোকরা যাওয়ার পরে সেখানে ডগ স্কোয়াড অর্থাৎ কুত্তা বাহিনী সোয়াত বাহিনী আর্মি র্যাব বিজিবি সব কিছু দিয়েও নাকি তাদের রক্ষা করা যায় না পরিস্থিতি এমন ফলে দেশের ভিতরে দেশের বাইরে কোনো জায়গায় ইউনুস এবং তার গংরা তার বাহিনীরা নিরাপত্তা বোধ করছেন না ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইউনুস বাহিনীর যে দল এনসিপি এনসিপির যে ছাত্র সংগঠন বাগশাস বাগশাস বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা নাকি দেশের সমস্ত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারা এত ভোট পেয়েছেন যে নিচের দিক থেকে ফার্স্ট হয়েছেন এত খারাপ অবস্থা এবং এই ঘটনায় সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ আসিফ মাহমুদ সজিব বুইয়া মাহফুজ আলম নাহিদ ইসলাম তাদের কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না একজন ইউটিউবারের আলোচনার ভিতরে তো দেখলাম যে তারা কি হারিয়ে গেছে নাকি তারা আছে তারা কি দুঃসময়ের ভিতর আছে কোনো অভাব আলোচনা আছে খাবার দাবার পাচ্ছে নাকি আবার এর ভিতর ছড়িয়ে গেছে যে একজন সচিব নিয়োগে পঁয়ত্রিশ কোটি টাকা নিয়েছেন এবং এন এর চেয়ারম্যান নিয়োগে নাকি শত কোটি টাকার ঊর্ধ্বে এই চতুর্দিকের এই ভয়ঙ্কর পরিস্থিতিতে এখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি এটা যেমন ভাবছেন পাশাপাশি আবার ভাবছেন আর তো কোনোদিন কিছুই হতে পারবো না হয়তো মনে মনে ভাবছেন যে আমি তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও হতে পারবো না নির্বাচনে তাছাড়া ক্ষমতা হাতছাড়া হওয়ার পরে দেশেও তো আর ফিরতে পারবো না যদি দেশের বাইরে চলে যেতে পারি যতদিন সময় নেওয়া যায় এই সময়ের ভিতরে কিছু কামিয়ে নেওয়ার চেষ্টা আর ইউনসের সঙ্গে যারা আছেন তারাও মনে করছেন যে বিদেশ থেকে আসছেন কারণ তার ক্যাবিনেটের অধিকাংশ তো বিদেশি আর এনজিও পার্টি কেউ কেউ তো এক ইউটিউবারের ভাষায় ডায়াপার পড়তে হয় মানে বহুমূত্র রোগে আক্রান্ত এইসব লোকরা আত্মজীবন সুযোগ পাবেন না কাজী হালুয়া রুটি যা কিছু ভাগযোগ করে নেওয়া যায় এখনই নাকি উপযুক্ত সময় এর সঙ্গে আরো যুক্ত হয়েছে ঢাকার রাস্তায় পুলিশকে এত কিছু বলার পরেও সর্বশেষে পাঁচ হাজার টাকা করে দেওয়ার মতো একটা উৎকোচ দেওয়ার পরেও আওয়ামী লীগের মিছিল ঠেকানো যাচ্ছে না আর মিছিল প্রতিদিন দশটা পনেরোটা মিছিল হচ্ছে আড়ালে আবডালে না ঘন এলাকায় এবং কর্মব্যস্ত সময়ে এমনকি ইউনসের যে দল এনসিপির অফিসের নিচে নাচতেছে গাইতেছে মিছিল করতেছে আওয়ামী লীগের লোকরা সেখানে নাকি তাদেরকে টু শব্দ করতে সাহস পাচ্ছে না এনসিপির কেউ অন্যদিকে জামাত এবং বিএনপির ভিতরে বিভাজন দৃশ্যমান এনসিপি তো হারিয়ে গেছে তার কোনো খোঁজখবর নাই আবার তারা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট বিদেশ থেকে যারা সোচ্ছা ছিলেন তাদের আহ্বানে নাকি আর এখন কেউ সাড়া দিচ্ছে না তারা এই আওয়ামী লীগের বাইরে গিয়ে জামাত বিএনপি এনসিপি এদের দিয়ে নাকি কিছুই হবে না ইউরুস নাকি খুব শিগগিরই পতন হয়ে যাবে তাহলে মাহমুদুর রহমান আমাদের সম্পাদক তার নেতৃত্বে আর সরকার গঠন বা আর দল করা যায় কিনা সেটা নিয়ে তারা আলাপ আলোচনায় আছেন ইউরুস এখন চতুর্দিকে সরিষার ফুল দেখছেন কেউ বলছেন অন্ধকার দেখছেন কেউ বলছেন কুয়াশাচ্ছন্ন অবস্থা আওয়ামী লীগের নেতা কর্মীরা উৎসাহিত হয়ে রাস্তায় দর্দণ্ড প্রতাপের সঙ্গে আত্মবিশ্বাসের সঙ্গে মিছিল সমাবেশ করছে আওয়ামী লীগের এক নেতাকে হত্যা করে জিয়ার কবরস্থানে টাঙিয়ে রাখার মতো বিভৎস নিঃশংস ঘটনা নতুন করে সমস্ত মানুষকে মনে করিয়ে দিয়েছে যে এরা কিন্তু তারা যারা পুলিশকে মেরে উপরে টাঙিয়ে রাখছিল যাত্রাবাড়ি উত্তরায় এরা কিন্তু সেই গ্রুপ অর্থাৎ এই বিভৎসতা এই যে ইউনুস বাহিনীর বিরুদ্ধে ঘৃণাকে আরও কয়েক গুণে বৃদ্ধি করে দিয়েছে এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনুসের নিউ সফর আমাকে বাংলাদেশের একজন আইনজীবী বর্তমানে দেশের বাইরে থাকেন তিনি তো বললেন এমনও তো হতে পারে পরিস্থিতি যদি খারাপ দেখে ইউনুস নিউ থেকে আর ব্যাকই করবে না কারণ তার উত্থান সবটা তো ওখানে তার নোবেল কিনে দেওয়া আবার যারা কিনে দেওয়ার আয়োজন করেছিলেন তাদের ফান্ডে ওনার টাকা দেওয়া ইসরায়েলকে টাকা দেওয়া নানাভাবে ওনার শেকর তো বাইরে কাজী বেশি বাড়াবাড়ি যদি কেউ করে তাহলে ইউনুস দেশে নাও যেতে পারে আমরা অপেক্ষায় থাকি ইউনুস গঙ্গদের পরিণতির জন্য ইতিহাস কিন্তু তাই বলে আতঙ্কিত ইউনুস একজন খুব পরিচিত গণমাধ্যম ব্যক্তিত্ব বলছেন ইউনুসের ক্যাবিনেটে অনেক বয়স্ক লোক আছে যাদের ডায়পার পড়তে হয় এবারে আতঙ্ক যা তাতে কিংবা মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো প্রপাগান্ডা এলে তরুণ সমাজ সেটিকে কিভাবে ডিল করবে হঠাৎ করে আজকে আমার এই টপিকটি মাথায় আসেনি আজকে প্রায় সপ্তাহখানিক ধরে ভাবছি যে প্রোপাগান্ডা এবং কিভাবে পড়াশোনা করতে হবে গবেষণা করতে হবে কিভাবে তথ্য খুঁজে বের করতে হবে এই বিষয়গুলো নিয়ে এই প্রজন্মকে জানানো প্রয়োজন কারণ আমি এই প্রজন্মের ভেতরে প্রচুর ডাইলেমা দেখেছি সংশয় দেখেছি তাদেরকে কনফিউশন বা কনফিউজ দেখেছি ফলে আমার কাছে মনে হয়েছে যে তরুণদের উদ্দেশ্যে যদি সামান্য কিছু বলতেও পারি এবং এগুলো যদি তাদেরকে কাজে লাগায় আর সেটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার হবে এবং আমি কেন এত বেশি ইন্সপায়ার্ড সেটা হচ্ছে যে আমাকে ইনবক্সের ভিতরে কিছুদিন আগেই এক তরুণ আমাকে বললো যে দাদা আপনার ভিডিও দেখে যে বইগুলোর নাম পেয়েছি সবগুলো পাইনি এই তিনটা বই পেয়েছি কিনে নিয়ে এসেছি বাজার থেকে এরকম আমি প্রতি মাসেই ধরেন চারটা পাঁচটা করে আমি মেসেজ পাই যেখানে তারা বই কিনে এনেছে বা বইয়ের লিস্ট কি সেগুলো জানতে চায় যেটা আমার জন্য অনেক বড় একটা অনুপ্রেরণা যে এই যে বইয়ের ছবি দেই বই পড়তে বলি বিভিন্ন তথ্য দেই টকশোতে যে বিভিন্ন রকমের তথ্য উপাত্ত দেই বা এই যে বিতর্ক করি অনেক অনেকেই এসে বলে যে আপনি যে টকশোতে বিতর্ক করেন যুক্তি দিয়ে কথা বলেন প্রতিপক্ষকে আপনার যেই স্টাইলে আপনি আর্গুমেন্টটা সাজান এগুলো আপনি কিভাবে শিখেছেন এই বই কোনটা পড়েছেন এগুলো আমার জন্য অনেক বড়ো একটা অনুপ্রেরণার ব্যাপার যদিও আমি বিনয়ের সাথে স্বীকার করি আমি খুবই সামান্য জানি অল্প জানি আমি চেষ্টা করি জানার এটা আমি আপনাদেরকে বিনয়ের সাথে সেটা বলি আজকে আমি এই ভিডিওটি করবার একটা পার্টিকুলার কারণ আছে কিছু কিছুক্ষণ আগে আমার ফেসবুকে একজন ব্যক্তি আমার কাছে জানতে চাইলেন যে দাদা তরুণদের মধ্যে কিন্তু একটা ব্যাপার একটা জিনিস ছড়ানো আছে বা তাদের কিন্তু একটা বড় অংশ এইভাবেই জানে যে বঙ্গবন্ধুর ফ্যামিলি কেউ মুক্তিযুদ্ধে যায়নি আপনি এটা নিয়ে একটা ভিডিও বানাতে পারেন আমি আজকে এটা নিয়ে ভিডিও বানাতে আসেনি আমি আসলে ওই তথ্যটাকে দিয়ে বলার চেষ্টা করছি যে এই ধরনের ঘটনাগুলো আসলে কিভাবে ডিল করবেন এই যে এই তথ্যটা আমাকে একজন দিলেন এটা সত্যি বঙ্গবন্ধুর ফ্যামিলি নিয়ে বঙ্গবন্ধুকে নিয়ে মিথের তো কোনো অভাব নাই কিন্তু এখন আপনাদের যেই যুগে আপনারা বাস করেন চ্যাট জিপিটি তারপর হচ্ছে একটা মনে হয় নতুন একটা চালু করেছে গর্ক হয় সামথিং তারপরে এরকম অনেকগুলো আপনার চ্যাট জিপিটি টাইপের সাইট আছে এআই সাইট আছে যেখানে আপনারা একটা কিছু বাংলাতে আপনাদের নিজেদের ভাষাতে টাইপ করলে কিংবা রোমান হরফে বাংলিশও যদি টাইপ করেন সাথে সাথে সেই তথ্যগুলো পেয়ে যান যদি একটু কেউ সামান্য গুগল করে যে বঙ্গবন্ধুর পরিবারের কারা কারা মুক্তিযুদ্ধে গেছে একেবারে ফার্স্ট হ্যান্ডেই আপনারা জানতে পারবেন যে বঙ্গবন্ধুর বড় পুত্র শেখ কামাল তিনি ছিলেন মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি আতাউলগুণী ওসমানির এডিসি মুক্তিযুদ্ধের পুরাটা সময় তিনি আতালগনি ওসমানের সাথে ছিলেন বঙ্গবন্ধুর এই বড় পুত্র মুক্তিযুদ্ধের একজন সংগঠন এবং ফ্রন্ট লাইনার মুক্তিযোদ্ধা এটা আপনারা গুগল করলেই জানতে পারবেন বঙ্গবন্ধুর দ্বিতীয় পুত্র শেখ জামাল তিনি তারা যখন বন্দি অবস্থাতে ছিলেন পাকিস্তানিদের মাধ্যমে পাঁচই অগাস্ট উনিশশো সালে তিনি ওই কাটাতারের বেড়া পার হয়ে পালিয়ে যান এবং উত্তরপ্রদেশের কালসি নামে একটি স্থানে তিনি ট্রেনিং নেন মুজিব বাহিনীর হয়ে এবং তারাদের সাথে মানে তথ্য বলছে যে আশি জন সহযোদ্ধাও বা তার সাথে ট্রেনিং নিয়েছিল এবং আরেকটা তথ্য বলা হচ্ছে যেটা আমি ভেরিফাই করিনি সেটি হচ্ছে গার্ডিয়ান পত্রিকাতে দোসরা ডিসেম্বরের বেশ কিছু ছবি নাকি প্রকাশিত হয় যেখানে একটা ছবিতে শেখ জামালকে দেখা গেছে তার সহ সহযোদ্ধাদের সাথে একসাথে সেটা আমি ভেরিফাই করে হয়তো ফেসবুকে দেওয়ার চেষ্টা করব এই যে এখানে আমি কয়েকটা তথ্য দিলাম আপনাদেরকে দেখেন যে শেখ জামাল এবং শেখ কামাল তারা দুজনেই মুক্তিযুদ্ধ করেছেন অর্থাৎ বঙ্গবন্ধুর ফ্যামিলির দুজন মুক্তিযুদ্ধে সরাসরি গিয়েছেন আর বঙ্গবন্ধু তো ওই মুক্তিযুদ্ধেরই সর্বাধিনায়ক পুরো দেশটাকেই তিনি স্বাধীন করে দিয়েছেন আসলে ওই আর্গুমেন্ট দুটো না দিলেও চলতো আসলে শুধু বঙ্গবন্ধুর কথা বললেও চলতো তারপরেও এই দুটো জিনিস তো খুবই গুরুত্বপূর্ণ জানালাম তাহলে কিভাবে জানলাম আমার কাছে প্রশ্ন আসলো আমি গুগল করলাম গুগল থেকে আমি খোঁজা শুরু করলাম এই সম্পর্কিত বই কি আছে দেখলাম যে গুগল আমাকে বেশ কিছু বইয়ের সাজেস্ট করছে তারপরে ধরেন আমার বেশ কিছু বন্ধু আছে ফোন করলাম আমার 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 আমি এক কয়েকটা মানুষ আছে যাদের কাছে আমি বইয়ের খোঁজ করি এদের নামে এই মুহূর্তে আমি বলতে চাই না বললে আবার দেখা যাবে যে বাংলাদেশে তাদের বাড়িতে গিয়ে মব হামলা হয়েছে সুতরাং আমি তাদেরকেও বিপদে ফেলতে চাই না এই মবের হামলার কথাটা একটু বলি দুই দিন আগে আমি একজনকে পাঠিয়েছি বই কেনার জন্য বাংলাদেশের একটি স্বনামধন্য আপনার একটি বইয়ের দোকানে সবাই চিনবেন এক নামে সবাই চেনে সবগুলো মুক্তিযুদ্ধের উপরে বই মুক্তিযুদ্ধের উপরে বই কেনার পরে তারা কস্টেপ দিয়ে এমনভাবে এটাকে প্যাকিং করে ব্যাগে দিল তখন যিনি বইটা কিনতে গেছেন আমার ওই তিনি বললেন যে এরকমভাবে করছেন কেন এইভাবে মনে হচ্ছে যে আপনি ওই যে দোকানে যে কন্ডম কিনতে গেলে যে ব্যাগের মধ্যে খুবই টুকা বিক্রি করে ব্যাপারটা ওইরকম এরকম করছেন কেন বলে দাদা সময় ভালো না মুক্তিযুদ্ধের বইটই টই এখন এগুলো দেখলে হামলা হতে পারে এইভাবেই নিয়ে যান তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা বাট হোয়াট এভার এই কারণেই আমি আসলে যাদের কাছ থেকে বইয়ের সন্ধান পাই তার হলে আমি আপনাদেরকে এখন বলতাম যে অমুক লোককে ফোন করেন অমুকের কাছে জানেন তারা অসম্ভব ভালো খোঁজ দিতে পারে এরকম আমার বেশ কিছু বন্ধু বড় ভাই আছেন যাই হোক তাহলে যেমন ধরা যাক যে গতকালকে আমি জামাতের যে শিশির মনির সে কি বলছে সে বলেছে যে একশো ছয় অনুচ্ছেদ আপনার এই ইন্টারিম অবৈধ সরকারের ভিত্তি না জনগণের চরম অভিপ্রায়ই আসলে এই সরকারের ভিত্তি স্বাভাবিকভাবে যেহেতু আমি আইনের ছাত্র আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন এই ধরনের আমার আসলে আইনের বইয়ের বাইরেও পড়ার অভ্যাস যেহেতু ছিল ফলে আমি অনেক আগের থেকেই তথ্যগুলো জানতাম তারপরে বিভিন্ন সময় বিভিন্ন অকেশনে তো পড়ি জানি আমরা যখন থার্ড ইয়ারে পড়ি তখন সমত জুরিস পড়েছিলাম জুরিস মধ্যে ডরকিন পড়েছি হ্যান্স পড়েছি প্রফেসর লাস্কির প্রফেসর ছিল ছিলগুলো এম নট কোয়াইটিওর কিংবা কিন্তু আমি প্রফেসর লাস্কি পড়েছি হচ্ছে আপনার আহমদ সরি আহমেদ শরীফ না ওই যে আহমদ সফা প্রফেসর আপনার ইসেকে নিয়ে লিখল যে আহমদ সফা যাকে নিয়ে লিখলেন আমার গুরু আব্দুর রাজ্জাক স্যার আব্দুর রাজ্জাক স্যারের পিএইচডি যার অধীনে করেছেন প্রফেসর লাস্কির অধীনে তখন আমার লাস্কির ব্যাপারে বেশ একটা কৌতূহল ছিল তখন কিছু অল্প বিস্তর পড়ার চেষ্টা করেছিলাম তার মানে হচ্ছে জীবনের বিভিন্ন বাকে বিভিন্ন সময়ে যখন কোনো ধরনের ইস্যুজ আছে আসে তখন চেষ্টা করি হচ্ছে যে এই সম্পর্কিত কোনো আর্টিকেল পড়ার জন্য বই পড়ার জন্য আপনাদেরকে আরেকটা উদাহরণ দেই কদিন আগে আপনার সাদিকুর রহমান খান নামে একটি ছেলে একটি ফেসবুকের স্ট্যাটাস লেগেছে জামাতের জামাতে একটা আস্ত শিবির কিন্তু এনসিপির এখন স্ক্রিপ্ট রাইটার হয়েছে সে আপনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে একেবারেই শিশুতোষ ছেলে কিন্তু লেগেছে তো ও যেসব তথ্যগুলো দিয়েছে সেই তথ্যগুলোর পাল্টা একটা রিভার্টাল কিছু জিনিসপত্র প্রিন্ট আউট করেছি একেবারেই প্রয়োজন ছিল না আমি যতদূর জানি অতদূর লেখলেই এনাফ ছিল কিন্তু আমি সবসময় মনে করি যে পাঠকের প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে তখন আমি করলাম কি আপনার এই যে দুর্ভিক্ষের সময় উনিশশো সালে দুর্ভিক্ষে নাকি আর পনেরো থেকে বিশ লক্ষ লোক মারা গেছে দুর্ভিক্ষটা সময় আসলে কতজন মারা গেছে কি হয়েছিল সেগুলো জানার জন্য অনেক বড় বড় স্কলাররা লিখেছিলেন যেমন আপনার একটা অমর্ত অমর্ত্য সেন নিজে লিখেছে অমর্ত সেনের ওয়াইফ ওনার নাম হচ্ছে এমা ওনার লাস্ট টাইমটা আমি ভুলে গেছি খুবই বড় একটা ফ্যামিলি আসলে খুব নামকরা ফ্যামিলি তো ওনার ওনার ওয়াইফের একটা লেখা ছিল যে এটা একটা ম্যানমেড দুর্ভিক্ষ ছিল এই ছাড়াও আরও পাঁচ ছয়টা আর্টিকেল আমি তখন জোগাড় করেছি যেগুলো পরে এখান থেকে জিনিসগুলো সাধারণ মানুষের কাছে তুলে নিয়ে আসা তারপরে সাদিকুর রহমান খান একটা তথ্য লিখেছিল যে এক লোক ধর্ষণ করেছে সেই লোককে পুলিশ গ্রেফতার করেছে তাকে নাকি কদিন পরে জামিন দিয়েছে এবং সেই লোকটা নাকি জামিন পেয়ে আপনার পুলিশ পুলিশকে এসে খুবই মকারি করেছে বা বের হয়ে এসেছে অর্থাৎ বঙ্গবন্ধুর ফোন পেয়ে তাকে নাকি জামিন দিয়ে দেওয়া হয়েছে কিন্তু এই তথ্যটা কতটুকু সত্য এই তথ্যের ব্যাপারে কি কোনো রাইটার কখনো লিখেছিল যদি লিখে থাকে কোন বই লিখেছিল সেগুলো আপনার যদি পড়া থাকে তাহলে আপনি জানবেন এই যে এই তথ্যটা সাদিকুর রহমান খান বলেছে সাদিকুর রহমান খান এটা বলেনি যে এই তথ্যটা কমপ্লিটলি একটা বানানো তথ্য ডিস্টর্টেড তথ্য আসল যে তথ্যটা সেটা যখন আমি এই বিষয়ে লিখবো তখন আপনারা জানতে পারবেন কিন্তু আজকের ভিডিওটার উদ্দেশ্যটা কি ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের তথ্য যখন সামনে আসে তখন এগুলো খুঁজে বের করতে হয় যে এই যে এই তথ্যটা বললো প্রথমে আপনি যে তথ্যটা যিনি দিচ্ছেন তাকে আপনি প্রশ্ন করবেন ভাই কোথেকে জানলেন সোর্সটা কী সূত্র কি। যদি সে না জানে প্রথমেই তার ঘাবড়ানো মুখ দেখে আপনি বুঝে সে আসলে জানে না শুনেছে তো যারা শুনেছে জানে না কিন্তু প্রবাগের না ছড়ায় তাদেরকে তো ডিল করা কোনো কঠিন কিছু না কিন্তু আপনার চলার পথে আপনি প্রচুর বুদ্ধিমান মানুষ পাবেন প্রচুর পড়াশোনা করেছে কিন্তু মিথ্যা কথা বলে এরকম প্রচুর মানুষ পাবেন তাদেরকে চ্যালেঞ্জ করেন কিভাবে জানলেন কোন বইটা পড়লেন এবং রেফারেন্সের কথা যখন বলে তখন বলে বইটা বাইর করেন তো বা তাকে সামনে রেখে দরকার হলে বইটা থাম করে বের করে ফেলবেন বা একটু বসেন বইটা দেখি কোনো বন্ধুকে ফোন দিবেন এই বইটা বাইর করতো বইয়ের এত নম্বর পেজ বাইর কর সোজা কথা হচ্ছে চ্যালেঞ্জ করা একটা তথ্য আপনি শুনবেন শোনার সাথে সাথে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে যেমন আর একটা গুজব আছে আর একটা আছে যে যাসুদের নাকি ত্রিশ হাজার কর্মীকে বাংলাদেশ আওয়ামী লীগ সে সময় হত্যা করেছিল আপনার কাছে এই তথ্যটা এসেছে না এই যে সাদিকুর রহমান খানের কথা বললাম এই ছেলে বলেছে চল্লিশ হাজার অর্থাৎ আস্তে আস্তে এগুলো বাচ্চা দিচ্ছে মানে মিথের আবার বাচ্চা হচ্ছে গুজবের ছানাপোনা জন্মাচ্ছে আগামী দশ বছর পরে শুনবেন বা আরো পঞ্চাশ বছর পরে শুনবেন বাংলাদেশ আওয়ামী লীগ এক কোটি লোককে হত্যা করে ফেলেছে তো এই যে যাসুদের কত কর্মীকে হত্যা করেছে এটার জন্য খুব অথেন্টিক তথ্য কে দিতে পারে আপনাকে মানে আপনি মোটামুটি জানার কাছাকাছি যেতে পারেন সেটা কে জাসুদের লেখকরা কি লিখে গিয়েছে যাসুদের লেখকরা এই সম্পর্কে কি কী বক্তব্য দিয়েছে সেগুলো একটা অথেন্টিক সোর্স হতে পারে স্বাভাবিকভাবে আমি তখন আমার একজন বড় ভাই আছে তার নামটা আমি বললাম না বেচারের উপর আবার অ্যাটাক টাটাক হয় কিনা তিনি আমাকে একটা চিঠি আমাকে পাঠালেন বলে যে তুমি এই চিঠিটা দিতে পারো কোথায় পেলেন চিঠিটা তিনি আমাকে জ্বালান জানালেন যে নু আলম নেলিগিনের একটা বই আছে যে বইটা আপনার হচ্ছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রথম প্রথম বছর বা প্রথম প্রথম বছর এই বইটার নাম সেই বইয়ের ভিতরে এই চিঠিটা সন্নিবেশিত আছে চিঠিটা কি জাসদের প্রধানতম দুই নেতা মেজর জলিল এবং আসমো আবদুরব পনেরোই নভেম্বর উনিশশো পঁচাত্তর বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে জাতির উদ্দেশ্যে একটি চিঠি বাজারে ছাড়ে সেই চিঠির দ্বিতীয় পাতাতে পরিষ্কার করে লেখা আছে মানে তাদের এক দাবি হচ্ছে যেটা আমি মানি না বলেছে যে এক হাজারেরও বেশি কর্মী হত্যা করেছে এই যে এক হাজার বলেছে এই কোনো কোনো জাসদ কর্মী পরিষ্কারভাবে লিখেছে যে জাসদের লোকেরা যদি দেখাতে পারে আমি নিজে জাসদ করেছি যে তিনশো লোককে যদি হত্যাকাণ্ডে লিজ দিতে পারে তাহলে আমি এই জীবনের রাজনীতি নিয়ে কথা বলবো না মাহবুব কামাল নামে এক ভদ্রলোকে আমি স্ট্যাটাসও আপনার কমেন্টও দেখেছি বড় করে তিনি লিখেছেন তো এটা নিয়ে আরো বলতে পারি সেই সময় এখন তো জাসুদ বাংলাদেশ আওয়ামী লীগের সাথেই মোর্চা করেছে একই দলে আছে প্রচুর বইপত্রে আছে তো যদি যাসদের দুজন লোকও মারা যায় বিশজন লোকও মারা যায় বা হত্যা করা হয় সেটাই বা কেন হবে এই প্রশ্ন খুবই ভ্যালিড প্রশ্ন এটা করেন এই প্রশ্নের উত্তর দিতে গেলে আপনার আবার আমাকে টেনে আনতে হবে তখন সেখার সরবরাহ পার্টি জাসদ ওই সময় তারা কি করত। থানা লুট ফারি লুট আওয়ামী লীগের অমুক নেতাকে হত্যা আওয়ামী লীগের সংসদ সদস্যকে হত্যা সংসদ সদস্য আওয়ামী লীগের চেয়ারম্যান মেম্বার বিভিন্ন আওয়ামী লীগকে সমর্থন করে এর বাড়ি লুট তার বারে লুট গেরিলা হামলা করত তো সেই সময় পুলিশকে কড়াভাবে হস্তক্ষেপ করতেই হয়েছে তো এইভাবে একইভাবে শিয়া সিকদারের কথা বলা হয় যে শিয়া সিকদারকে নাকি হত্যা করেছে বঙ্গবন্ধুর আমলে এবং বঙ্গবন্ধু নাকি খুবই ভরে বলেছে কোথায় আসছে সিয়া সিকদার এই যে কোথায় আজ সেই যেভাবে অভিনয় করে বলে দুটো প্রশ্ন এখানে যে সিয়াজ সিকদার কত মানুষকে হত্যা করেছে ভাই মানে শিয়া সিকদারের সর্বহারা পার্টি চুয়াডাঙ্গা কুষ্টিয়া মেহেরপুর আপনার নরাইল মাগুরা শৈলকুপা ঝিনাইদহ যশোর শাসা মানে ওই ওই বেলটাতে ওই বেলটাতে মানুষজনদেরকে খালি জিজ্ঞেস করবেন মুরব্বি শ্রেণীদেরকে যে নিজুম কাছে একটা কথা শুনে আসলাম যে এরা নাকি মানুষের গলা কাটতো খালি গলা কেটে খালি লাশ পাওয়া যেত ওই সরবরাহ কেন মারতো ওই লোক ধনী ওই লোকের পাঁচ বিঘা জমি আছে মেরে ফেল ও শ্রেণী শত্রু সে শিকদার এই কাজটা করতো সে শিকদার কমপক্ষে পনেরোশো থেকে দুই হাজার লোককে হত্যা করেছে আমরা এটা পারিনি এই লিস্টগুলো করতে এটা আমাদের ব্যর্থতা বাট এইসব নিয়ে কথা বলবো তাহলে এই বিষয়ে যখন প্রপাগান্ডা আসে তখন আপনি এটার উত্তর দিবেন তাহলে কথা হচ্ছে যে এই লোক পনেরোশো লোককে মেরে ফেলেছে এটা নিয়ে কেন এই সমালোচনাকারীরা কথা বলে না তারা কেন এটা নিয়ে কোনো কথা বলতে চায় না এটা জিজ্ঞেস করেন কিন্তু তারপরেও শেয়ার কে কি আসলে মেরে ফেলা হয়েছে নাকি শেয়ার সিকদারকে যখন গ্রেফতার করা হয় তখন তার এই খুনে বাহিনী পুলিশের উপরে অ্যাটাক করেছে কোনটা এটার ব্যাপারেও আপনাকে পড়াশোনা করতে হবে কিন্তু প্রশ্ন হচ্ছে যেই লোকটা নৃশংসতম উপায়ে মানুষকে হত্যা করত খুন করত তার খুন খুনটি এত আগ্রহ কিন্তু তার পনেরোশো খুন নিয়ে কোনো প্রশ্ন নাই কেন ওই একই ব্যাপার যাশোদের শোধে ত্রিশ হাজার চল্লিশ হাজারকে খুন করে ফেলেছে আপনি খোঁজ নিচ্ছেন না মিথ হয়ে গেছে রক্ষী বাহিনী খুন করেছে আপনি বইপত্রই পড়লেন না উত্তর দিবেন কিভাবে বাক্সাল আপনাকে বাক্সাল নিয়ে বলা হচ্ছে আপনি বাক্সাল নিয়ে আপনার কোনো জানাশোনা নাই আপনি বাকশালের গঠনতন্ত্রটাই জানেন না আপনি জানেন না বাকশালটা আসলে কি জিনিস কি করতে চেয়েছে সাময়িকভাবে আপনাকে প্রোপাগানটা করবে আপনি তাবল কথাবার্তা বলবেন ফলে এই প্রোপাগান্ডার অ্যান্সার করবার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের বা মুক্তিযুদ্ধের পক্ষের বা প্রগতিশীল চিন্তার যারা আছে তাদেরকে ব্যাপক হারে বইপত্র পড়তে হবে কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী যে মোর্চারা আছে বিশেষ করে এই বাম হারাম জাদাগুলো এই বাম জাদাগুলো এত মিথ্যা কথা ছড়িয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে এই বামগুলা কোন বাম বামের মধ্যে আবার চাইনিজ বাম আছে সব বাম না আবার ভাবার কোনো কারণ নেই যে পুরো পুরো বাম আন্দোলনকে আমি প্রশংসিত করছি বিশেষ করে চাইনিজ বামগুলো মাওলানা ভাসানি মাওলানা ভাসানি যে আপনার পাঁচ বিঘা জমি চেয়েছে ইন্দিরা গান্ধীর কাছে এটা আপনি জানতেন যে তিনি আর কোনোদিন ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো কথা বলবেন না এরকম একটি চিঠি লিখেছিল এই চিঠিটা কোন বইয়ে পড়েছি পি এস সাইফুল ইসলাম তার বইয়ের মধ্যে এই যে আমি তথ্যগুলো জানি এই যে বলছি যে ইন্দিরা গান্ধীর কাছে জমি পেয়ে চেয়েছে সেখানে বলেছে আমি আর কখনো ভারত বিরোধী কথাবার্তা বলবো না ইন্দিরা গান্ধী যখন তাকে পাঁচ বিঘা জমি দেয়নি এবং তাকে কোনো ধরনের রিপ্লাই দেয়নি তখন সে ভারত বিরোধী ফারাক্কা মার্চ শুরু করেছে আপনি জানেন যে তার বাড়ি যে মুক্তিযুদ্ধে ভেঙে ফেলেছে পাকিস্তানি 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 আর্মিরা আর্মিরা এই তার বাড়ি ভেঙে ফেলেছে তো আর্মিদের পক্ষে কে ছিল চাইনিজরা সে চায়নার পক্ষ ছাড়ে নাই এই মালনা ভাষানি। তো তার বাড়ি কে ঠিক করে দিবে তার বাড়ি ঠিক করার জন্য ইন্ডিয়ান হাইকমিশনের কাছে চল্লিশ হাজার টাকা চেয়েছিল ইন্ডিয়ান হাইকমিশন বলেছে যে এখন একটা স্বাধীন দেশ এখন তো সরকার আছে এখন আমরা কেন দেব। ইন্ডিয়ার উপরে খেপা। তার বাড়ি ভেঙে ফেলেছে পাকিস্তানিরা এইটা টাকা দিবে ইন্ডিয়ানরা কত বড় ছাঁচরা কত বড় একটা বদমাইশ তারপর আপনারা জানেন যে বঙ্গবন্ধু নাকি সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়েছে এই তথ্যর জন্য আমি আসলে অনেক কিছু তো আর এই ভিডিওতে তো আর বলা সম্ভব না মূলত আজকে বলার বিষয়টা হচ্ছে প্রপাগান্ডা আপনি কিভাবে ডিল করবেন তো এই যে সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়েছে যেমন ধরো যে হক কথা এখন আপনাকে হক কথাটা পড়তে হবে আচ্ছা নিজুম ভাই আমাকে একটু হক কথা দেন তো একটু হক কথাটা পড়ি হক কথাটা যখন আপনি পড়বেন আপনি অবাক হয়ে আমার দিকে তাকাতে থাকবেন এই পত্রিকা বাইর করতে দিল কেমনে আপনি এই কথাটা বলতে বাধ্য হবেন এইভাবে আপনার প্রপাগান্ডেরা ছড়িয়েছে মিথ্যা কথা ছড়িয়েছে আপনার এই যে রাশিদ খান মেনুনের ভাই আপনার নাম যেন কী ডাকনাম হচ্ছে মিন্টু ওই যে সাপ্তাহিক হলিডেটা চালাতো আপনার এদায়তুল্লাহ খান মিন্টু এরপর আছে বদ্রুদ্দিন ওমর তো এই যে প্রোপাগানটা ডিল করা এই প্রোপাগান্ডা ডিলের এর সবচাইতে বেস্ট পদ্ধতি হচ্ছে প্রচুর পড়া